দেখেন ভাই, এখানে মহিলা ছিনতাইকারী ধরা খাইছে, মহিলা ছিনতাইকারী। আয় লাও আর মানুষ। হ্যাঁ, এই জায়গায় মহিলা ছিনতাইকারী ধরা খাইছে, মহিলা ছিনতাইকারী।
দৌড় দিছিস করে না খারাপ বলে তুই খারাপ বলে দৌড় দিছিস করে তো তোরা দৌড়ায় ধরছ না।
দর্শক আপনারা দেখেন, এই ছিনতাইবাজেরা আপনাদের এই নরসিংদী খুন জম আরো অনেক কিছু হচ্ছে তাদের দ্বারা। একজন একজন মানুষ সামান্য একটা রিক্সার ড্রাইভারকে মেরে তারপরে এই রিক্সা এবং অটো এবং সিএনজি তাদেরকে নিয়ে আপনাদের।
এখানে ছিনতাইকারী ধরা পড়ছে, মহিলা ছিনতাইকারী, যে মানুষের ইজি বাইক গুলো ছিনতাই করে নরসিংদী জেলখানার মোড়ে। দে ভাই, ভাই একটু সাইডে একটা মিনিট ভাই। এখানে দেখেন প্রচুর পরিমাণে খারাপ অবস্থা।
বেশি বেশি শেয়ার করুন। নরসিংদী মহিলা ছিনতাই জেলখানার মোড়ে।
উনাটা ফেস দিয়ে ধরুন আপনি, উনাটা ফেস দিয়ে ধরুন।
এ কি কয় এখন?
সামনে থেকে ভিডিও কর, সামনে থেকে।
এই সামনে
উনাটা ফেস দিয়ে ধরুন গলার মধ্যে, যাতে না যাবার পা।
না, লাইভ চলতেছে, ঠিক আছে?
আমার মাই মোবাইল দিতেছে, মারে কথা দে দে আমাকে দে, আমি কইলে
লাউড দে, লাউড দে, লাউড দে, লাউড দে, লাউড দে, লাউড দে, এই মোবাইল লাউড দে তুই ফোন দা।
এই মোবাইল লাইট দাও, মোবাইল লাইট দাও।
হ্যাঁ ফোনটা দে ধর, হ্যাঁ ধর, হ্যাঁ ধর, ধর আইছে তোর লাইনে ফোন দিছে।
সব ধর, সব ধর।
নরসিংদী জেলখানার মোড়ে একটা মহিলা ছিনতাই করে ধরা খাইছে, যে মানুষের অটো গাড়ি ছিনতাই করে, সিএনজি ছিনতাই করে।
তুই নাম্বার দিলে
এই ফোন দাও, ফোন দাও।
এই দাদি ভাই, দাদি ভাই।
উনি ইয়াবা খায় প্রচন্ড পরিমাণে।
ব্যাগের ভিতরে আরো আছে, আরো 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 আছে।
হ্যাঁ, ব্যাগের ভিতরে সিগারেট পাওয়া গেছে, ব্যাগের ভিতরে পাওয়া গেছে ইয়াবা খাওয়ার যন্ত্রপাতি, ইয়াবা খাওয়ার যন্ত্রপাতি পাওয়া গেছে। কই নিয়ে যেতেছে, কই নিয়ে যেতেছে? ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। এই খেলা কসে আসলে জেলখানার মোড় থেকে বলছে যে ছিনতাই গাড়ির ভিতরে আসলে অনেক কিছু বা খড়িয়া বিক্রি করতো এবং যে সিএনজি অটো রিক্সা এগুলো ছিনতাই করে বেড়াইতো, তাকে ধরা হয়েছে আজকে।
মোবাইলটা লই যাচ্ছে না তো, মোবাইল লই মোবাইল লই গেছে।
মোবাইল কই, মোবাইল কই তাকে? আরে তো আমরা দি কইলো না মোবাইল।
তো কুড়ি একটা মোবাইল আর কিছু নাই। লাইট টেবিল খান কি দে দেখা ইয়া বাড়ি কই
আরে মোবাইল আমরা
এই হ্যালো হ্যালো কিছু নাই, একটা মোবাইল তোমার থেকে আমি ইয়া বাবু
সিগারেট ব্যাগের ভিতরে লেগা আছে।
আরে মেরে ইনটেক হবে
ঠিকই যাওয়া ব্যস্ত ভাই।
তুই কি দাস আমি কিছু দিই
আরে বড় আরেকবার টাফ নিলে বিচারে হয়তো বেলা খাওয়া যায়, টাফ নিলে মাছ মাথা ব্যথা বড়িটা
আর বেতে এই সিবিট বেড়া
এটা না সিবি
এটা সিবিট ভরে কিন্তু বোতলে গুলবো, গুললে আবার এটা লাগে মেডিসিন মারবো।
আর মিয়া মহিলা মানুষ মরে চলে গেলে ওরা দাগা আঙ্গ দিয়ে বানবো সব ফোলা বানবে মিয়া। হ্যাঁ ঠিক আছে। হাট মরে লাগে আমার বিপদ।
কিসের হৃদয়
এলে সব দিয়ে করছি কান
এর এক পিল্লা লাগছে নাকি? তুলো তুলো সব পকেটে পড়তো।
লেবার করে লেবার করে না,
হ্যাঁ, যে মিলে টাইম শুরু করছে রে, এরপর কাইরাল হয়েছে। হ্যাঁ,
খাও খাও, ওর পপকর্ন খাইতেছ?
মোবাইলটা তো লইতে না বড়া, মোবাইলটা তো লইতে না তুই কিসের খাটাইলি?
লাইভ চলতেছে ডাইরেক্ট। তো মহিলাটার প্রচুর মারা দেওয়ার পরে হঠাৎ করে একটা লোক চলে আসলো, অনেকগুলো লোক চলে আসলো। আসার পরে ছিল মহিলাটারে বাঁচায় নিয়ে আর কি চলে গেল। পরে ছিল একটা মহিলাটাও চলে গেল আর কি।